Amar Khabor.
মুখ্যমন্ত্রীর নির্দেশের পরই ভুয়ো ভোটার ধরতে জেলা কমিটির বৈঠক অনুব্রত মণ্ডলের। 6 দিনের মধ্যেই ব্লক, অঞ্চল ও বুথ সভাপতির রিপোর্ট তলব করলেন তিনি। বৈঠকে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। 8ই মার্চ ফের দলের বিধায়ক ও ব্লক সভাপতিদের নিয়ে বৈঠক করলেন অনুব্রত মণ্ডল। বোলপুরে দলীয় কার্যালয়ে তৃণমূলের Birbhum জেলা সভাপতি অনুব্রত মণ্ডলের তত্ত্বাবধানে জেলা কমিটির বৈঠকে উপস্থিত ছিলেন বিধানসভার উপাধ্যক্ষ আশিস বন্দ্যোপাধ্যায়, জেলা পরিষদের সভাধিপতি ফাইজুল হক ওরফে কাজল শেখ, বোলপুরের সাংসদ অসিত মাল, লাভপুরের বিধায়ক অভিজিৎ সিংহ, সিউড়ির বিধায়ক বিকাশ রায়চৌধুরী, তৃণমূলের কোর কমিটির সদস্য সুদীপ্ত ঘোষ, মুর্শিদাবাদের বড়োয়ার বিধায়ক জীবনকৃষ্ণ সাহা সহ বীরভূমের বিধায়ক, পৌরসভার সমিতির সদস্য, গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, ব্লক সভাপতি, অঞ্চল সভাপতি, অন্যান্য নেতৃত্ব। 27শে ফেব্রুয়ারি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে দলের মেগা বৈঠক। তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় ভোটার তালিকায় ভুয়ো নাম নথিভুক্ত দিয়ে দলের সব নেতাকে সতর্ক করে দিয়েছিলেন। এই মর্মেই সুব্রত বক্সির নেতৃত্বে কোর কমিটিও গঠন করে দিয়েছেন। প্রত্যেক জেলা সভাপতিকে বৈঠক করে বিষয়টি গুরুত্ব দিয়ে দেখার নির্দেশ দিয়েছিলেন। Birbhum জেলার জন্য আলাদা করে মমতা বন্দ্যোপাধ্যায় অনুব্রত মণ্ডলকে বলেছিলেন, কাউকে বাদ দেওয়া যাবে না, কাজল শেখ, শতাব্দী রায়, আশিস বন্দ্যোপাধ্যায়কে নিয়ে চলতে হবে। তারপরই জেলা কমিটির বৈঠক ডাকলেন অনুব্রত মণ্ডল। 2026-এর নির্বাচনের আগেই ভুয়ো ভোটার ধরতে দলের ব্লক, অঞ্চল ও বুথ সভাপতিদের 6 দিন সময়সীমা দিলেন অনুব্রত মণ্ডল। তাদের রিপোর্ট পাওয়ার পরে 8ই মার্চ ফের দলের বিধায়ক ও ব্লক সভাপতিদের নিয়ে বৈঠক করবেন অনুব্রত। তারপরে রাজ্য নেতৃত্বে রিপোর্ট দেওয়া হবে Birbhum থেকে। বৈঠক শেষেই অনুব্রত মণ্ডল বলেন, সব বিধায়ক, ব্লক সভাপতি, সভাধিপতি, অঞ্চল সভাপতি সহ সবাই ছিল মিটিংয়ে। ভোটার তালিকা সংশোধন নিয়ে আলোচনা হলো। 6 দিনের মধ্যেই ব্লক, অঞ্চল ও বুথ সভাপতিদের রিপোর্ট চেয়েছি, তারা স্ক্রুটিনি করে রিপোর্ট দেবে। তারপর বিধায়কদের নিয়ে বৈঠক করব। আর একটা বিষয় করেছি, 85টা প্রকল্প নিয়ে সবাই বাড়ি যাবে, কটা করে পেয়েছে দেখা হবে।
অল অঞ্চল প্রেসিডেন্ট ছিল, অল এমএলএরা ছিল, অল ব্লক প্রেসিডেন্ট ছিল, জেলা পরিষদের মেম্বার ছিল, পঞ্চায়েত সমিতির মেম্বাররা ছিল এবং আমাদের মঞ্চে যাদের দেখছেন এরা সবাই ছিল, সভাধিপতি ছিল, সবাই ছিল। বসে ভোটার লিস্ট নিয়ে যে আলোচনা, 6 দিনের ভেতরে স্ক্রুটিনি করে 8 তারিখে ফের ব্লক প্রেসিডেন্ট আর এমএলএদের ডাকা হলো যে স্ক্রুটিনি করে আমরা কলকাতায় জমা দিয়ে দেবো আছে কি না দেখার জন্য। কারণ এটা তো 24-25-এর ভোটার লিস্ট, আর 25-26-এর ভোটার লিস্ট আর একটা বেরোবে। যদি এখন হয় তা তখন আমরা আবার সার্চিং করে দেখে নেবো, অবজেকশন দেবো।
ওই তো বললাম তো যে অঞ্চল প্রেসিডেন্ট, আমাদের বুথ প্রেসিডেন্ট আছে, বুথ প্রেসিডেন্টদের নিয়ে সবাইকে বুথ প্রেসিডেন্টদের বলবে, সেটা কাজ করাবে। এইটা করার পর আমরা একটা জিনিস করেছি যে 85টা প্রকল্প আছে, এই প্রকল্পটা নিয়ে বাড়ি বাড়ি যাবে, এক একটা বাড়িতে কটা করে প্রকল্প পেয়েছে এই প্রকল্পটা দেখাবে। দেখানোর পর এক একটা বাড়িতে 10টা 12টা প্রকল্প, মমতা ব্যানার্জির প্রকল্প। 5 বছর পর একবার ভোট হয়, 26-এর ভোটটা যেন মমতা ব্যানার্জিকে দেওয়া হয়।
Birbhum জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ বলেন, মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছিলেন, সেই মতোই জেলা কমিটির বৈঠক হলো। তবে কোর কমিটির বৈঠক আগে হওয়া উচিত ছিল, কারণ মুখ্যমন্ত্রী বারবার বলেছেন কোর কমিটি Birbhum জেলা চালাবে। তাই কোর কমিটির সঙ্গে আলোচনা করেই জেলা কমিটির বৈঠক হলে ভালো হতো। তবে ভুয়ো ভোটার ধরতে আলোচনা হয়েছে, দ্রুত রিপোর্ট দেওয়া হবে।
বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায়, তার কথাই শেষ কথা। তিনি যখন বলে দিয়েছেন যে Birbhum জেলা কোর কমিটি চালাবে, সুতরাং কোর কমিটি Birbhum জেলা চালাবে। কোর কমিটির আলাপ আলোচনা সাপেক্ষে আপনি যে প্রশ্নটা করলেন, আলাপ আলোচনা করার পরই দলীয় মিটিং ডাকা উচিত ছিল বলে আমিও মনে করি। হয়তো এই যে বিষয়টা আছে ভোটাধিকার প্রয়োগের বিষয় বা ভোটার কার্ড এপিক কার্ডের বিষয়, এটা এসেন্সিয়াল বিষয় ছিল, সেই জন্য হয়তো মিটিংটা ডেকেছেন। কিন্তু তবুও আমি বলবো যে মিটিংটা আমাদের কোর কমিটির যিনি আহ্বায়ক আছেন তার ডাকা প্রয়োজন ছিল। আর কোর কমিটি মিটিং করার পর Birbhum জেলার যেসব দলীয় কার্যালয়গুলো, দলীয় কার্যক্রমগুলো হবে, কোর কমিটি মিটিংয়ে পরেই সেগুলো করা উচিত বলে আমি মনে করি ব্যক্তিগতভাবে।
নতুন বাড়ি রং করাবেন কিংবা পুরনো বাড়িকেই রং করে ঝকঝকে করতে চাইছেন? তাহলে চলে আসুন ডিউলাক্স পেইন্টের ডিলার লাকি মার্কেন্টাইলসে। নানা ধরনের রং এবং রং করার সামগ্রীর বিশ্বস্ত প্রতিষ্ঠান লাকি মার্কেন্টাইলস। ঠিকানা জিলিপিতলা, বাইপাস রোড, বোলপুর। যোগাযোগের নম্বর 8116360364।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।